না ইনশাল্লা অবশ্যই আমরা তো আশাবাদী আপনারাও সাথে সাপোর্ট দিবেন অবশ্যই দল সাথে থাকবেন খারাপ সময় ভালো সময় হোক অবশ্যই যেহেতু আমরা গত ম্যাচটা ভালো দুর্দান্ত জিতেছি

সে লক্ষ্যই থাকবে আর যেহেতু কয়েকটা ক্যাম্প করেছে মিরপুরে এবং চিটামে তো চেষ্টা করেছি খালি যাওয়া ভালো করার ইনশাল্লাহ প্রত্যেকটা অপরচুনিটি তো আসলে প্রত্যেকটা এর জন্য কাজে আসে আমি চেষ্টা করছি চট্টগ্রামে যাওয়ার কতটা পেয়েছে জানি না হয়তো আমার প্রতি সন্তুষ্ট হয়েছে তার কারণে এই সুযোগটা পাওয়া

চেষ্টা করতেছি দেখা যাক কি হবে স্যার বলতে আপনি তো অলরাউন্ডার বলে যে আপনি ব্যাটিংও ভালো করেন সেটা ন্যাশনাল টিমে কিংবা বিপিএল আমরা দেখেছি ডিপিএল দেখেছি সাম্প্রতিক সময় তানজিম সাকি বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংও কিন্তু অবদান রাখছে এখন আসলে টেস্ট বোলিং দিয়ে কিছু হবে না পাশাপাশি ব্যাটিংটাও আসলে জরুরি হয়ে গেছে অবশ্যই তানজিম সাকি যদি গত ম্যাচ দেখেন অবশ্যই তার ছোট্ট একটা কেমিও বাংলাদেশের জয়ের জন্য খুব বেশি কাজে লেগেছে আর আপনি যদি ইংল্যান্ড টিমে দেখেন দুদিনটা অলরাউন্ডার খেলে তো যত বেশি অলরাউন্ডার খেলবে এটা টিমের জন্য ভালো ব্যস্তের জন্য ভালো আমি অবশ্যই চেষ্টা করবো আমি ভালো বলার সেটা ব্যাটিং হোক বলিং হোক যারা আছে ফেসবুলের মাধ্যমে যারা ব্যাটিং ভালো করতে পারে অবশ্যই দলার জন্য ভালো হবে কী মনে হয় শেষ ওডিআই সিরিজ ডিসাইডার ম্যাচ হয়ে গিয়েছে বাংলাদেশ সিরিজটা জিততে পারবে মনে হয় না ইনশাল্লাহ অবশ্য আমরা তো আশাবাদী আপনারাও সাথে সাপোর্ট দিবেন অবশ্যই দল সাথে থাকবেন খারাপ সময় ভালো সময় হোক অবশ্যই যেহেতু আমরা গত ম্যাচটা ভালো দুর্দান্ত জিতেছি তো ইনশাআল্লাহ আমরা এই জয়টা অব্যাহত রাখতে পারবো আশা করি